আসসালামু আলাইকুম হ্যালো বিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ি ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে লম্বা জমিতে চার বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে এবং একপাশে থাকবে হলো সিঁড়ি রুম এই বাড়িটিতে চারটি বেডরুম অ্যাটাচ টয়লেট কিচেন রুম ডুইং রুম ডাইনিং রুম সিঁড়ি সমন্বয়ে প্লান্টটি সাজানো হয়েছে আপনারা চাইলে এই বাড়িটিকে দুই তলা তিন তলা তলা এবং পাঁচতলা তলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন দুই তলা ফাউন্ডেশন দিয়ে এক নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বাড়িটির ভিতরে কোথায় কোথায় ফার্নিচার সেট করা যাবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেল সম্পর্কে আপনাদেরকে আরও ভালোভাবে বিস্তারিত বুঝিয়ে দিব এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন আর এটি হচ্ছে সিঁড়ি রুম আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাদা ডিজাইন সাদা চতুর্পাশে আমরা ফেরা ফেটওয়াল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন স্বাদে আমরা টেবিল এবং সাতা সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন সাধে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা সাধে প্রবেশ করতে পারবেন এই ছিল বাড়িটির বাইরের ডিজাইন এখন আমরা বারেটির সাথ সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইন সম্পর্কে দেখাবো অলরেডি আমরা বারেটির স্বাদ সরিয়ে ফেলেছি এখন আমরা বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবো পোর্স পোর্সের সাথেই থাকবো সিঁড়ি রুম এই পাশে পুরোটি এই পাশে আপনারা সাদে চলে যেতে পারবেন সিঁড়ি রুমের নিচে পর্যাপ্ত জায়গা আছে আপনারা ছেলে এখানে বাইকে রাখতে পারবেন অথবা প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন সিঁড়ির পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড় একটি ড্রয়িং রুম এই ড্রয়িং রুমে পর্যাপ্ত জায়গা আছে তিন পাশে আমরা সোফা সেট করে দিছি এবং মাছ বরাবর আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন যারা অতিথি আসবে তারাও বসতে পারবে ড্রয়িং রুমের সাথে এই পাশে আমরা টিভি সেট করে দিছি ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি আর এটি হচ্ছে ডাইনিং রুম এখানে আমরা ছয় জন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই পাশে আমরা টেবিল সেট করে দিছি এই লবিতে আমরা সোফা এবং টিভি সেট করে দিছি ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওনে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমে আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল সুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটে আমরা বেসিন এবং কমন সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এবং এই পাশে একটি ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সুখি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইল সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা বুক সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস বা ওয়ার্ক করছি এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিয়েছি এবং ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই ছিল বাড়িটির ভিতরে ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে তিনটি টয়লেট থাকবে দুইটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এই বারেটির ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে দেখাবো বারেটির প্রথমেই থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে পোর্স পুসটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এগারো ইঞ্চি পুচের সাথেই থাকবে হলো সিঁড়ি রুম এই পাশ দুপুরেটে এই পাশে আপনারা সাদে চলে যেতে পারবেন এই সিঁড়ি রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো ছয় ফিট ছয় ইঞ্চি পুষের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এই রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট ডোয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্লাইডিং ডোর ব্যবহার করছি এই ডাইনিং রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট দুই ইঞ্চি এবং চড়াই থাকবে হলো আট ফিট পাঁচ ইঞ্চি এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে বলো সাত ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবেলো চার ফিট এই পাশে থাকবে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারো ফিট এবং চড়াই থাকবে হল এগারো ফিট এই পাশে থাকবে কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য দুই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবেলো সাত ফিট এবং চড়াই থাকবেলো ছয় ফিট পাঁচ ইঞ্চি এই কর্নারে থাকবো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে অ্যাটাচ টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে হলো চার ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে পঁচিশ ফিট তিন ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে উনপঞ্চাশ ফিট তিন ইঞ্চি পুরুষ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে একান্ন ফিট নয় ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তেরোশো উনত্রিশ স্কোয়ার ফিট তেরোশো উনত্রিশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তিন দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক আট চার কাটা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিস থাকবে সেই জন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল ভাড়াটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এবারেটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা স্থান এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেয়াসের দাম বাড়ে তাহলে এবারেটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেয়াসের দাম কমে তাহলে এবারেটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ ভিতরে রং করা ফ্লোর টাইলস মিস্ত্রি খরচ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের লম্বা জমিতে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম